সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্য বার্তা। আজ দোসরা জুন রবিবার। আজকের আন্তর্জাতিক খবর, গাজায় জাবালিয়া শরণার্থী শিবির বোমা বর্ষণ করে গুঁড়িয়ে দিল ইসরায়েল। নিউ ইয়র্কে ব্রুকলিন জাদুঘরের আংশিক দখল নিয়ে প্যালেস্টাইনের সমর্থনে ব্যানার টাঙিয়ে প্রতিবাদ জানালো ইসরায়েলের বিরুদ্ধে আন্দোলনকারীরা। ইসরায়েলের সব বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করল বেলজিয়ামের বিশ্ববিদ্যালয়। দক্ষিণ আফ্রিকার নির্বাচনে ষাট শতাংশ গণনা শেষ। আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস এগিয়ে থাকলেও পঞ্চাশ শতাংশ ভোট পাচ্ছে না, এটা নিশ্চিত। তাই গত তিরিশ বছরে এই প্রথম ন্যাশনাল কংগ্রেসকে কোয়ালিশন সরকার গঠন করার সম্ভাবনা। বামপন্থী দলগুলো গতকাল দিল্লিতে গাজা ইসরায়েলি গণহত্যার জোরালো প্রতিবাদ জানালো, দাবি তুলল মোদির অবস্থান বদলের। কলম্বিয়ায় অবশেষে আইন করে ষাঁড়ের লড়াই নিষিদ্ধ ঘোষণা করা হলো। দেশ বিদেশের পরিবেশ সংবাদ, চীনের কাছ থেকে একজোড়া জায়ান্ট পান্ডা পাচ্ছে যুক্তরাষ্ট্র, রাখা হবে ওয়াশিংটনের স্মিথসোনিয়ান জাতীয় চিড়িয়াখানায়। জলবায়ু পরিবর্তনের ফলে উত্তরাখণ্ডের আপেল উৎপাদন এবং আপেলের গুণমান ক্রমশ নিম্নগামী, কমে আসছে নাশপাতি, পিচ, অ্যাপ্রিকেটার আপেলের বাগানের পরিমাণ। দেশের নির্বাচনী সংবাদ, শেষ হলো সপ্তম তথা শেষ দফার নির্বাচন। বিকেল পাঁচটা পর্যন্ত দেশের সাতান্ন আসনে গড় ভোটদানের হার প্রায় উনষাট শতাংশ, রাজ্যের নয় আসনে প্রায় সত্তর শতাংশ। ভোট মিটতেই সন্ধ্যা থেকে শুরু এক্সিট পোল দেখানো। বেশিরভাগ মিডিয়া এনডিএর বিপুল আসন প্রাপ্তির খবর প্রচার করছে। এনডিএ এবং ইন্ডিয়া দুই পক্ষই একটি ব্যাপারে সহমত, পার্থক্য গড়ে দেবে পাঁচটি রাজ্য, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, বিহার, মহারাষ্ট্র ও কর্ণাটক। এই পাঁচ রাজ্যের আসন সংখ্যা দুশো আটত্রিশ। শেষ দফা নির্বাচনে পশ্চিমবঙ্গ বাদে বাকি দেশে ভোট শান্তিপূর্ণ। বাংলায় চলল দেদার গুন্ডামি, ভোট লুট, ভোটারদের ভয় দেখানো, মারধর, রক্তপাত। পুলিশকে সাথে নিয়ে ভোট কন্ট্রোল করল তৃণমূল। সেন্ট্রাল বাহিনী রয়ে গেল দর্শকের ভূমিকায়। ভাঙড়, সন্দেশখালী, ক্যানিং, যাদবপুরের কিছু অংশ এবং ডায়মন্ড হারবারের বিশাল অংশ ছিল তৃণমূল দুষ্কৃতীদের মুক্তাঞ্চল। বাম কংগ্রেস কর্মীদের ওপর চলল চূড়ান্ত অত্যাচার। ক্যানিংয়ের সংবাদ মাধ্যমের কর্মীর ওপর আক্রমণ চালালো তৃণমূলীরা, মারাত্মক জখম অবস্থায় ভর্তি হাসপাতালে, নিন্দা জানালেন বিমান বসু। অন্যান্য খবর, বেঙ্গালুরুর সাথে সাথে তীব্র জলসংকট রাজধানী দিল্লিতে, তাপমাত্রা পঞ্চাশের কাছাকাছি। জল সংকট মেটাতে পড়শি তিন রাজ্যের সাহায্য চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ দিল্লি সরকার। সাহায্য চেয়ে চিঠি পাঠানো হলো হরিয়ানা, উত্তরপ্রদেশ এবং হিমাচলের মুখ্যমন্ত্রীদের কাছে। খেলার খবর, Singapore Open super seven fifty টুর্নামেন্টে তৃষা জলি এবং গায়ত্রী গোপীচাঁদের অসাধারণ যাত্রা শনিবার শেষ হয়েছে, কারণ ভারতীয় মহিলা ডাবলস জুটি সেমিফাইনালে নামি মাতসুয়ামা এবং চিহারু শিদার বিরুদ্ধে একুশ তেইশ, এগারো একুশে পরাজিত হয়েছে।
কিং কাপ চ্যাম্পিয়নশিপের ফাইনালে আল হিলাল ও আল নাসের নির্ধারিত সময়ে ম্যাচ শেষ করে এক এক গোলে। পেনাল্টি শুট আউটে পাঁচ চার গোলে ট্রফি জিতে নেয় আল হিলাল। তারপরেই চোখের জলে মাঠ ছাড়েন রোনাল্ডো। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।